ঝাড়গ্রামের জঙ্গলে লক্ষ লক্ষ টাকার গাছ পাচারকারীদের চুরি ভেস্তে দিল বন দপ্তর।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
একসময় ভারী বুটের আওয়াজে কেঁপেছিল জঙ্গলমহল। সেই দিন মানুষ ভুলতে না ভুলতেই আবারও ঝাড়গ্রামের জোয়ালভাঙা এলাকার সাধারণ মানুষ পুনরায় পুরনো দিনের চিত্র দেখতে পেল। স্নিফার ডগ ও বাহিনী নিয়ে বন দপ্তর গ্রামে গ্রামে তল্লাশি অভিযান চালাচ্ছে। গত কয়েকদিন ধরে ঝাড়গ্রামের জঙ্গল থেকে লক্ষ লক্ষ টাকার শাল গাছ চুরি হয়েছে। সেই খবর পেয়ে রাত্রে বন দপ্তরের আধিকারিকরা জঙ্গলে অভিযানের জন্য রওনা দেন। জঙ্গলে ঢুকেই দেখতে পান জঙ্গলে চোরাচালানকারীরা লক্ষ লক্ষ টাকার গাছ কাটা শুরু করেছে। সেখানে অভিযান চালালে চোরাচালানকারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। উদ্ধার হয় তাদের গাছ কাটার যন্ত্রাংশ। রেঞ্জ অফিসার দেবজ্যোতি ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান,
তো আমাদের আহ, গতকাল আমরা একটা ওদের বড় উম, মানে চুরি আটকে দিই, ওদের সঙ্গে ওদের মুখোমুখি ইয়ে হয়ে যায়। তো ওরা জঙ্গলে রাত্রিবেলা সবাই পালিয়ে যায় ছুটে। তো ওদের জিনিসপত্র কিছু ফেলে গেছে ওরা, এবং আমাদের কিছু সোর্স দ্বারা আমরা যে জায়গাগুলো জানতে পেরেছি সেই জায়গাগুলোতে আমরা আজকে সিআরপিএফ এর সহযোগিতায় স্নিফার ডগ নিয়ে এসেছি। তো সেইটা search and search and rescue operation চলছে, যদি আমরা কিছু রিকভারি করতে পারি আহ, কিছু ওদের মেশিনপত্র বা কিছু আমাদের কাছে কিছু কিছু ইনপুট আছে, সেই অনুসারে দেখা হচ্ছে আর কি।
কত গাছ কাটা হয়েছে?
আমাদের টোটাল পনেরোখানা শাল গাছ কাটা হয়েছে। তো
এরপরে মনে হচ্ছে জঙ্গলের ভিতরে আরো গাছ কাটা।
না, আমাদের কন্টিনিউয়াস পেট্রোলিং চলছে এবং পাশাপাশি তিন চারটে রেঞ্জ নিয়ে আমাদের জয়েন্ট পেট্রোলিং গ্রুপ তৈরি করা হয়েছে, সেই অনুসারে পেট্রোলিং চলছে দিনরাত। এবং আশা আশা করা যায় আশা করা যায় আর কিছুদিনের মধ্যেই ওরা ধরা ধরা পড়বে।
মানে এই প্রথম কি দেখা যাচ্ছে সিলভার ডগ নিয়ে?
হ্যাঁ, আমাদের আমার অত মানে পুরোনো ডেটা আমার কাছে নেই, তবে এই রিসেন্ট কালের মধ্যে আমরা স্নিপার ডগ নিয়ে প্রথমবারই এ করছি।
না, বিভিন্ন সময় দেখা যেত বড় বড় চুরি ডাকাতি হলে সেই সময় ব্যবহার হতো, কিন্তু এই প্রথম দেখা যাচ্ছে।
আমরা সাউথ বেঙ্গলে আমার এর মধ্যে নেই, কিন্তু আমরা এবারে নিয়ে এসেছি যাতে ঝাড়গ্রামের এত সুন্দর শাল জঙ্গল সেটা যাতে কোনোভাবেই যা নষ্ট না হয়, তার জন্য আমরা যতটা পারি ততটা চেষ্টা করছি। আহ,
এখনো পর্যন্ত কিছু আটক হয়েছে?
আমাদের লা কালকে তো ওগুলো যত যেগুলো কাটা হয়েছিল সেগুলো সবই আটকানো গেছে। আর এর আগেও একটা জায়গায় আমরা আহ, মাল সিজ করেছি রিসেন্টলি এই ঘটনাগুলোর মধ্যেই। তো এখন পর্যন্ত যারা মানে কাউকে অ্যারেস্ট করা হয়নি, তবে খুবই শীঘ্রই করা হবে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক মেলা আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। থাকছেন বম্বে ও কলকাতার নামিদামি শিল্পীরা, থাকছে মহিলা ও শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়াও থাকছে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, থাকছে মেলা। মেলার প্রধান উপদেষ্টা সম্রাট তপাদার। বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন nine eight three zero one three zero six double two, eight triple seven two seven eight three five six, eight zero one three nine eight six eight three.
ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সকাল থেকে Jhargram বন বিভাগের আধিকারিকরা ঝাড়গ্রামের জোয়ারভাঙা, টিয়াকাটি, হদহদি সহ বিভিন্ন গ্রামে যৌথ বাহিনী ও স্নিফার ডগ নিয়ে অভিযান চালাচ্ছে। Bureau report, news Bengal today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।